লাকি আমার সম্পত্তি জবরদখল কইরা ওই ইয়ে আমার জমিতে কিছু মাটি ভরাট করছে।
আমাদের আদর্শ থাকবে না। আমাদের আওয়ামী লীগের কর্মীরা অনেকে অনেকে নিশ্চুপ হয়ে গেছে। আমরা আর এমনও বলে দুঃখের সহিত যে আওয়ামী লীগ করবো না।
নামে বেনামে সম্পদের পাহাড় গড়েছেন ছাগলকাণ্ডে ফেঁসে যাওয়া জাতীয় রাজস্ব বোর্ড থেকে অব্যাহতি পাওয়া সদস্য শুল্ক, আবগারি ও ভ্যাট এপিলাত ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট ডক্টর মতিউর রহমান। শ্বশুরবাড়ি নরসিংদীসহ বিভিন্ন স্থানে প্রথম স্ত্রী, ছেলে ও মেয়ের নামে রয়েছে অঢেল সম্পত্তি। আছে জোরপূর্বক জমি দখলের একাধিক অভিযোগ।
লাকি আমার সম্পত্তি জবরদখল কইরা ওই ইয়ে আমার জমিতে কিছু মাটি ভরাট করছে। এর বিরুদ্ধে ওনার বিরুদ্ধে আমি আমার কেস করছি। এই কেসে এখনো চলমান আছে। আমি নিরুপায় হইয়া আমি বিভিন্ন কোর্টে, বিভিন্ন ইয়া অফিস আদালতে, থানাতে, ডিসি অফিসে, এসপি অফিসে, সব জায়গায় জায়গায় আমি কেস করছি। আমার আমি এখন কোনো একটা কেসের সুরাহা পাইতেছি না।
এই উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা নরসিংদীর মরজালে গড়েছেন দৃষ্টিনন্দন ডুপ্লেক্স বাড়ি, লায়লা কটেজ, লায়লা কানিজ লাকি সড়ক, লাকি ফাউন্ডেশন ও ওয়ান্ডার পার্ক ও ইকো রিসোর্ট। দুই হাজার একুশ সালের সতেরোই অক্টোবর ঢাকার সেগুনবাগিচার দুদক কার্যালয়ে মরজালে ওয়ান্ডার পার্ক ও রিসোর্টের নামে মাজারের ওয়াকফকৃত জমি দুর্নীতির মাধ্যমে অবৈধভাবে দখলের বিষয়ে অভিযোগ দেন ভুক্তভোগী মোহাম্মদ শাহাবুদ্দিনের ছেলে আশরাফুল আলম।
আমি আঠারো সাল থেকে বাইরে থেকে আসেও অনেক অভিযোগ দিছি, দুদকে দিছি, অফকপ অফিসে দিছি, তারপরে আপনার প্রধানমন্ত্রী কার্যালয়ে দিছি, জেলা প্রশাসকের কাছে দিছি, বিভিন্ন দপ্তরে দিলাম, বিভাগীয় কমিশনে দিলাম। আসলে অভিযোগ দিলে কি লাভ হবে, সরকার কি করে না করে তো বাইরে সরকার বলতে হবে, আমি তো নিজে করার মতো সব সমর্থ নাই। এখন পর্যন্ত এটা এইভাবেই আছে, ওখানে আমি দখল মখলে যাইতে পারি না।
নরসিংদীর মরজালে লায়লা কানিজ লাকির পৈতৃক ভিটা, যেখানে বছর দুই আগেও ছিল দুই চালা মাটির ঘর, সেখানে নির্মাণ করেছেন বিশ কোটি টাকা মূল্যের তিনতলা বাংলো বাড়ি। অথচ লাকির বাবা ছিলেন সরকারি অফিসের একজন তৃতীয় শ্রেণীর কর্মচারী। সেই লাকি তার নির্বাচনী হলফনামায় প্রায় পঁচাশি কোটি টাকার মোট সম্পত্তি দেখিয়েছেন। স্থানীয়রা বলছেন, এর বাইরে ঢাকা শহরে রয়েছে তার দশটি ফ্ল্যাট, প্লট ও বাড়ি। আছে দেশের বিভিন্ন জায়গায় লাকি ও তার স্বামীর নামে বেনামে এক হাজার বিঘার প্রায় পাঁচশো কোটি টাকার অবৈধ সম্পদ। আর এই সম্পদের দখল নিতে এলাকায় গড়ে তুলেছেন লাকি বাহিনী, যে বাহিনীর অত্যাচারে দিশেহারা এলাকার সাধারণ জনগণ।
যে লোক নিজের হইলে আছে, অন্যের হইলে নাই, এটা কি আওয়ামী লীগের আদর্শ হতে পারে? হতে পারে না। লাইলা কানিজ নাকি আমি মনে করি দেখলাম তার হাজব্যান্ডের কাহিনী, এত তো জানতাম না তার আসলে। হ্যাঁ, এটা রাজু সব সবই জানতো আমার মনে হয়, তার কোনো অজানা ছিল না। লাইলা কানিজ নিয়ে লায়ন করে, লিওন করে, ফক্স করে, সব ইন্টারন্যাশনাল ইয়াগুলো আছে না, লায়ন ইন্টারন্যাশনাল, এটার আমরা দিচ্ছি ফক্স ইন্টারন্যাশনাল। আমাদের আদর্শ থাকবে না। আমাদের আওয়ামী লীগের কর্মীরা অনেকে অনেকে নিশ্চুপ হয়ে গেছে আমরা আর এমনও বলে দুঃখের সহিত যে আওয়ামী লীগ করবো না।
লায়লা কানিজ লাকি উপজেলার মারজাল ইউনিয়নের মরজালের কফিল উদ্দিন আহমেদের মেয়ে। বর্তমানে জেলার রায়পুরা উপজেলা পরিষদের চেয়ারম্যান, জেলা আওয়ামী লীগের দুর্যোগ ও ত্রাণ বিষয়ক সম্পাদক। অভিযোগের বিষয়ে তার বক্তব্য জানতে লাকির মুঠোফোনে একাধিকবার ফোন করেও যোগাযোগ করা সম্ভব হয়নি।